হ্যালো এভরিওয়ান, দেখতেই পাচ্ছ ব্রিয়ানা ঋত্বিক কিন্তু রেডি হয়ে নিচে নিয়ে এসেছি একটু ফটোশ্যুট করাতে, কারণ আমরা যাব বার্থডে পার্টিতে। আজ ছিল আঁচলের বার্থডে পার্টি, তো সেখানেই আমরা যাব। দুপুর দুপুর করেই অনুষ্ঠানটা হবে, প্রায় 8টা 9টা অবধি চলবে অনুষ্ঠানটা। দুপুর থেকে, দুপুর 2টো থেকে শুরু হয়েছে, তো আমরা গেছিলাম প্রায় 3টের দিকে। তো এই দেখো বলতে না বলতে আমরা কিন্তু অনুষ্ঠান এর বাড়িতে চলেও এসেছি। আর ওই দেখো পার্পেল কালারের ড্রেস পরা, ওটাই হলো আঁচল, ওরই আজকে বার্থডে, ওই হলো বার্থডে গার্ল। আর এই দেখো দিদিভাইরা দুজন আর এই যে আমি, সবাই মিলে খুব ভালোই আনন্দ করেছি। আর এই যে আঁচল, আঁচলকে একটু দেখাচ্ছি বার্থডে গার্লকে। তো ওর মতো খেলছিল, ও ওর মনের খুশির মতো খেলছিল, যাই করছিল। আর আমরা যেতে না যেতেই আবার খেতেও বসে পড়েছি, কারণ দুপুর থেকে যেহেতু অনুষ্ঠানটা ছিল তো আমাদের তো খেতে বসে পড়তে হবে। সবাই খাচ্ছিল, কেউ খাওয়া দাওয়া হয়ে গেছে, কেউ খেলাধুলো করছে, বড়রা তাস খেলছে, নানা রকম গেম শো খেলছে। আর এই দেখো বলতে না বলতে আমরা কিন্তু খেতেও বসে গেছি। ছিল মাটন, চিকেন রোস্ট। আর এই দেখো ঋত্বিক কিন্তু খায়নি, ঋত্বিকের খাবার নিয়েছিলাম, সে খাবে না। আর এই যে ব্রিয়ানা প্রাণবীর দেখা দেখি এখন ও খাওয়া শিখে গেছে, যেহেতু প্রাণবীর কোথাও অনুষ্ঠানে গেলে হাত দিয়ে খায়। আর এই দেখো আঁচলকে নিয়ে ব্রিয়ানা আর প্রাণবীর দুজনেই কিন্তু আদর করছে, যেহেতু ওদের থেকে একটু ছোট, তো ওরা একটু বেবি বেবি টাইপের গাল বেবি পেয়েছে। তো ওরা দুই বুনুতে, বুনু আর দিদিতে মিলে এই পুচকি বুনুটাকে আদর করছে, দেখেছো এক একজন আদর করেই যাচ্ছে। আর এই দেখো দিদিভাই আমরা সবাই মিলে করছি। আর দিদিভাইয়ের একটু মনটা খারাপ, দিদিভাইয়ের আন্টি বেড়াতে এসেছিলো, সে চলে গেছে সুইডেনে, তো সুইডেন থেকে এসেছিলো, তাই একটু মনটা খারাপ। আর এই দেখো পুচকু পাচকা, এই আঁচলকে তো সবাই ধরে ধরে আমরা একটু একটু করে ফটোশ্যুট করছি। আর এই যে আঁচল বেবিকে নিয়ে সবাই একটু করে ফটোশ্যুট করে নিলাম, আর খুবই ভালো লাগলো। আর এইদিকে এই যে আমরা তিন বান্ধবী বসে রয়েছি, চার বান্ধবী, তিন বান্ধবী বলছি কেন, আর প্রিয়ানা আর কি ভিডিও ক্লিপটা নিয়ে দিল। আর এই দেখো বলতে না বলতে কেক কাটার সময় কিন্তু চলে এসছে। আর খুব খারাপ একটা খুব খারাপ ইনসিডেন্ট ঘটে গেছে, যেখান থেকে কেকটা ডেলিভারি দিয়েছে তারা কেকটা একটুখানি ড্যামেজ করে ফেলেছে। তারা করেছে না, ওরা আনতে গিয়ে পড়েছে, ওরা আর কি ডেলিভারি দিতে গিয়ে পড়েছে, ওরা বুঝতে পারেনি। আর এই দেখো কেকটা কিন্তু ড্যামেজ হয়ে গেছে প্রায় অনেকটাই। কি সুন্দর তিনতলা কেক দিয়েছিল, বানিয়েছিল। আর ওর তার সাথে সাথে আঁচলের দাদারও সেদিনই আর কি কেকটা কেটেছে বার্থডের। এখানে এরকমই হয়, দুই ভাই বোনের একটু আগে পিছে হলে, যেরকম আমাদের ব্রিয়ানা আর ঋত্বিকের আমরা এরকমই করি, কারণ দু ভাই বোনের হয় না, পেরে ওঠা যায় না। আর এই যে সব যত লোকজন এসেছিলো তাদেরকে সবাই একসাথে হয়ে আমরা জমা হয়েছি। তো এই এখন আঁচলের কেক কাটা সেলিব্রেশন করব, তাকে বার্থডে উইশ করব। আর এই দেখো আঁচল কিন্তু নিজের বার্থডেতে নিজেই ক্লাব করছে। আর এই দেখো ফুলঝুরি ধরিয়ে দেওয়া হয়েছে। এবার আঁচল কেকটা কাটবে, তার মধ্যে কি ও ফু দিতে গিয়ে মোমটা নেভাতে পারেনি, ও বায়না শুরু করে দিয়েছে কেন মোমটা ও নেভালো না। তারপরে আবার ওর মাম্মা আবার ধরিয়ে দিল মোমটা, তারপর ও নেভালো, তারপরে ওর শান্তি হলো। আর এই দেখো এবার কিন্তু কেক কাটার পর্ব শুরু হয়ে গেল। এবার কেকটাকে টুকরো টুকরো করে সবার মধ্যে বিতরণ করে দেওয়া হবে। আর এই যে দিদিভাই কিন্তু ব্রিয়ানা, প্রাণবী বাচ্চাদের সবাইকে খাইয়ে দিল, মানে আঁচলের মা গ্রিন কালারের শাড়ি পরে যেটা, আর কি বলবো এটা প্যানাফুলি টাইপের যেটা শার্ট পরা, সেটা হলো আঁচলের পাপা। আর এই যে বাচ্চাদেরকে সবাই কিন্তু খাইয়ে দিচ্ছে। এইবার কেকটা প্লেটে প্লেটে করে সবাই বিতরণ করা হবে। আর এটা আঁচলের দাদু আর কি, আর এটা আঁচলের ঠাম্মা মানে ঠাকুমা। আর এই যে সবাই মিলে ভীষণ কিন্তু আনন্দ করেছে। আর এই যে আমরাও, এবার বাচ্চারা তো ছোটাছুটি করছে, আর আমার বেবি গ্রিন কালার কেক খাবে, আবার আমি চলে গেছি গ্রিন কালার কেক নিতে। আর এই দেখো প্রাণবী আর ব্রিয়ানা কিন্তু যেখানেই যাক তাদের একজোট হয়ে যায়। আর ওই যে প্রাণবী, ব্রিয়ানা, ঋত্বিক সবাই একসাথে খেলছে। আদু ছিল, আদু আর ঋত্বিকের বেশ ভালোই জমে যায় যেখানেই যাক। আর এই যে এবার কিন্তু ওরা চলে যাবে, আমরা সবাই বেরিয়ে আসবো এবার এক এক করে। জয়ন্তই আমাদেরকে নিয়ে গেছিলো আর কি, আমার বান্ধবীর বর আমাদেরকে বাড়ি থেকে পিক আপ করে নিয়ে আবার বার্থডেতে নিয়ে গেছিলো, আবার আমাদেরকে ওখান থেকে নিয়ে বাড়ি ছেড়ে যাবে। তো দিদিভাইরা বেরিয়ে যাবে। আর এই দেখো আমরা কিন্তু কেক খেতে বসে পড়েছি। ব্রিয়ানা, প্রাণবী আর পায়েল আমার বান্ধবীও সবাই খেয়েছে গ্রিন কালারের কেক, আমি খেয়েছি পিঙ্ক কালার। আর এই দেখো দিদিভাই খায়নি কেক, এখন দিদিভাই বেরিয়ে যাবে, দিদিভাইয়ের একটু মনটা খারাপ। আর এই যে সবাই মিলে এখন বেরোবো। আর এই যে আঁচলের কিন্তু ড্রেসটা খুব সুন্দর হয়েছে, হোয়াইট কালারের, ওর বার্থডে থিম অনুযায়ী করা ছিল। আর কেকটা তো দুর্ভাগ্যবশত ড্যামেজ হয়ে গেছে। আর এই যে সবাই মিলে এখন বাড়ি যাওয়ার পালা, টুকটুক করে সবাই রেডি গুছিয়ে নিচ্ছে, বেরিয়ে যাব আমরা ওখান থেকে। আর এই যে কেক এখনও খেয়েই যাচ্ছে ব্রিয়ানা, প্রাণবী। আর এই যে প্রাণবী কিন্তু চলে গেল, আর ব্রিয়ানা ওই ফাঁকা দিয়ে তাকে বাই বাই করছে। ওই দেখো প্রাণবীর হাত ধরে ডাকছে, আর একসাথে যেতে পারেনি, ওরা ওই দিক দিয়ে চলে গেছে। আর তারপরেই আমরা আবার কিছুক্ষণ পর ওদের দিয়ে আসার পর আমরাও চলে আসছি। এই যে ওকে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, আর আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিও। এখনকার মতো টাটা, বাই বাই, আবার কোনো এক ভিডিওতে দেখা হবে।